সকলকে জয় যিশু। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি প্রভু যিশুর কাছে প্রার্থনা করি আপনারা যেন প্রত্যেকেই সুস্থ দীর্ঘ জীবন লাভ করতে পারেন। আজকে আমি আপনাদের সঙ্গে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জ্ঞান ও বুদ্ধি আমাদের মনের মধ্যে, আমাদের ব্রেনের মধ্যে কিভাবে আসে, বা জ্ঞান ও বুদ্ধি আমাদের ব্রেনের মধ্যে কিভাবে কাজ করে। আমরা যদি খুব ভালো করে ভাবি তাহলে এই বিষয়টি সম্পর্কে কিন্তু আমরা একটা সম্যক ধারণা লাভ করতে পারবো। দেখুন, এই বিষয়ে যদি সম্যক ধারণা লাভ করতে হয় তাহলে আমাদেরকে আমাদের শরীর ও ব্রেনের কার্যপ্রণালী সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে হবে। আমাদের শরীরে যে অর্গানগুলি আছে তা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত হয় আমাদের ব্রেনের দ্বারায়, এবং আমাদের ভালো লাগা মন্দ লাগা এই সমস্ত অনুভূতি আমরা কিন্তু ব্রেনের দ্বারাতেই পাই। এছাড়া খিদে পাওয়া, কেটে গেলে ব্যথা পাওয়া, এই সমস্ত কিছুর অনুভূতি আমরা কিন্তু পাই আমাদের ব্রেনের দ্বারাতে। কিন্তু যখন জ্ঞান ও বুদ্ধির কথা আসে তখন কিন্তু আমরা না ভেবেই বলে দিই যে জ্ঞান ও বুদ্ধি আসে আমাদের ব্রেন থেকে। এই সম্পর্কে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, তারপর আপনারা নিজেরাই অস্বীকার করবেন যে আমাদের জ্ঞান ও বুদ্ধি ব্রেন থেকে আসে। এই সম্পর্কে আমি আপনাদের সামনে একটা পাগলের উদাহরণ তুলে ধরছি। দেখুন, একটি পাগল সে কিন্তু পৃথিবীতে বেঁচে থাকে, অর্থাৎ তার শরীরের মধ্যে যে অর্গানগুলি আছে সেগুলো কিন্তু সঠিকভাবেই কাজ করে। তাহলে একটি পাগলের ব্রেন তার শরীরের অর্গানগুলিকে সঠিকভাবে কাজ করাতে পারে। দুই, একটি পাগল খাবার চেয়ে হলেও খায়, অর্থাৎ তার কিন্তু খিদে পায়। তাহলে একটি পাগলের ব্রেন তার শরীরকে টিকিয়ে রাখার জন্য তাকে খিদের অনুভূতি দেয়। তিন, একটি পাগলের কেটে গেলে ব্যথা পায়, অর্থাৎ তার কষ্টের অনুভূতি আছে। তাহলে একটি পাগল তার শারীরিক কষ্ট বুঝতে পারে, অর্থাৎ তার শরীরের নার্ভাস সিস্টেম সঠিকভাবেই কাজ করে। চার, একটি পাগল পটি ও বাথরুম করার অনুভূতি কিন্তু পায়। তাহলে একটি পাগল তার শারীরিক ক্রিয়াকলাপগুলি কিন্তু করতে পারে, অর্থাৎ তার নার্ভ শরীরে কাজ করে। এছাড়াও একটি পাগলের শরীর অনেক কিছু কাজই কিন্তু করতে পারে। এবারে আসুন আমরা দেখি একটি পাগল কি কি করতে পারে না, অর্থাৎ একটি পাগলের ব্রেন কোন কোন কাজগুলি করতে পারে না। এক, একটি পাগল আপনার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে না। সে আপনার প্রশ্ন শুনবে কিন্তু তার উল্টোপাল্টা উত্তর দেবে। তাহলে বলা যায় একটি পাগলের ব্রেন সঠিকভাবে প্রসেস করতে পারে না, অর্থাৎ একটি পাগলের ব্রেনের রিসিভার সম্পূর্ণরূপে কাজ করতে পারে না। দুই, একটি পাগলের শারীরিক অনুভূতি থাকলেও তার আবেগপূর্ণ অনুভূতি কিন্তু তার শরীরে থাকে না। তাহলে বলা যায় যে একটি পাগল তার নিজের কষ্টের অনুভূতি পেলেও অন্যের কষ্ট ও ব্যথার অনুভূতি কিন্তু পায় না। তিন, শীত, গ্রীষ্ম ও বর্ষা ঋতুর কোনো অনুভূতি একটি পাগলের মধ্যে থাকে না।
তাহলে বলা যায় যে একটি পাগল প্রাকৃতিক অনুভূতি থেকে বঞ্চিত থাকে। চার, একটি পাগলের নিয়ম ও সময়ের কোনো জ্ঞান থাকে না। তাহলে একটি পাগলের কখন খেতে হয়, কখন শুতে হয়, কখন কাজ করতে হয়, এই সম্পর্কে কোনো জ্ঞান একটি পাগলের কিন্তু থাকে না। শুধু খিদে পেলে খেতে হয়, একটি পাগল শুধু সেটিই বোঝে। পাঁচ, একটি পাগল কিন্তু সম্পর্ক স্থাপন করতে পারে না, অর্থাৎ একটি পাগল কিন্তু সামাজিক থাকে না। সামাজিক সম্পর্ক একটি পাগলের কাছে মূল্যহীন। এবার যদি আমরা একটা সিদ্ধান্তে আসি, তাহলে আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারবো যে মানব ব্রেন শুধুমাত্র তার শারীরিক ক্রিয়াকলাপগুলি নিয়ন্ত্রণের জন্যই তৈরি। কিন্তু শারীরিক ক্রিয়া ছাড়া জ্ঞান ও বুদ্ধির এগুলি কি আমাদের মানব ব্রেনেরই ক্রিয়া, না এগুলি শুধুমাত্র রিসিভ করতে পারে মানব ব্রেন? আমি জানি আপনারা এবারে ভাবছেন যে জ্ঞান ও বুদ্ধি আমাদের ব্রেনের মধ্যেই কি তৈরি হয়, না কোনো বাইরের জগৎ থেকে ব্রেন এই জ্ঞান ও বুদ্ধিগুলিকে রিসিভ করে। দেখুন, আপনাকে যখন কেউ ডাকে তখন আপনার কান কিন্তু রিসিভারের কাজ করে এবং সেই আওয়াজটিকে প্রসেস করে হচ্ছে আমাদের ব্রেন, এবং তারপর আমাদেরকে জানিয়ে দেয় যে এই মুহূর্তে কি ঘটল এবং আমাদের কি করা উচিত। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি যে বর্তমানে সায়েন্স যে কোয়ান্টাম কম্পিউটারের আবিষ্কারের চেষ্টা করছে, সেটা পরমেশ্বর আমাদের সৃষ্টির সময় আমাদের মধ্যে কিন্তু স্থাপন করে দিয়েছেন। একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এত ফাস্ট সিগন্যাল রিসিভ এবং তার প্রতিক্রিয়া একমাত্র মানব শরীরই কিন্তু দিতে পারে। সব জীবই এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারে, কিন্তু সম্পূর্ণতার সঙ্গে, শ্রেষ্ঠত্বের সঙ্গে যদি কোনো সিগন্যাল রিসিভ এবং তার প্রতিক্রিয়া দিতে পারে, সেটা হচ্ছে মানব শরীর, মানব ব্রেন। যাই হোক, এই বিষয়ে বিস্তারিতভাবে আমি আপনাদেরকে অন্য ভিডিওতে জানাবো। এই মুহূর্তে আমরা যে বিষয়ের ওপর কথা বলছিলাম সেটা হলো জ্ঞান ও বুদ্ধি আমাদের ব্রেনের মধ্যেই কি তৈরি হয়, না কোনো বাইরের জগৎ থেকে আমাদের ব্রেন সেগুলোকে রিসিভ করতে পারে এবং প্রসেস করে আমাদেরকে জানান দেয়। এই বিষয়ে আমি আপনাদেরকে এক মহান বিজ্ঞানীর কথা বলি। টেসলা কয়েলের নাম আপনারা হয়তো কম বেশি সবাই শুনে থাকবেন। আর এই টেসলা কয়েলের আবিষ্কর্তা হলেন নিকোলাস টেসলা। নিকোলাস টেসলা এই বিষয়ে বলেছেন যে জ্ঞান ও বুদ্ধি আমাদের ব্রেন শুধু প্রসেস করতে পারে, আর এই জ্ঞান ও বুদ্ধি ব্রহ্মাণ্ডের কোনো এক অজানা জায়গা থেকে আমাদের ব্রেনের মধ্যে আসে। তিনি আরও বলেন যে যে বিষয়ে জাগরণ অবস্থায় তিনি সমাধান খুঁজে পাচ্ছেন না, সেই বিষয়ের সমাধান তিনি ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মাধ্যমে অনেকবার সমাধান খুঁজে পেয়েছেন। আর আমরা যদি গীতা পড়ি তো গীতাতে কিন্তু বলা আছে জ্ঞান ও বুদ্ধি হলো আকাশীয় তত্ত্ব, ব্রহ্মাণ্ডের কোনো এক জায়গা থেকে জ্ঞান ও বুদ্ধি আমাদের মধ্যে আসে।
এছাড়া আমি আপনাদেরকে আরও একটি কথা বলি, যখন জগদীশচন্দ্র বসু বেতার যন্ত্র নিয়ে কাজ করছিলেন, তখন এই বেতার যন্ত্র নিয়ে কিন্তু অনেকেই কাজ করছিলেন। অর্থাৎ এই নলেজটি যখন ব্রহ্মাণ্ড থেকে এই জগতের মধ্যে আসে, তখন কিন্তু অনেকেরই ব্রেন এই সিগন্যালটিকে রিসিভ করেছিল এবং এই প্রযুক্তির উপরে কার্য শুরু করেছিল। কিন্তু তার মধ্যে একজন এই বেতার যন্ত্রটি সম্পূর্ণরূপে সক্রিয়ভাবে সফলতার সঙ্গে আবিষ্কার করেন। অর্থাৎ এখানে যেই সমস্ত ব্রেনগুলি এই সিগন্যালগুলি রিসিভ করেছিল, তার মধ্যে যে সম্পূর্ণরূপে এই সিগন্যালটিকে প্রসেস করতে পেরেছিল, সেই কিন্তু প্রথম সফল হয়েছিল। অর্থাৎ বলা যায়, যার ব্রেনের রিসিভার এবং প্রসেসর অতি তীক্ষ্ণ, সেই কিন্তু প্রথম সফলতা পেয়েছিল। আর আমরা যদি একটি পাগলের উদাহরণকে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি, তবে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারব যে একটি পাগল সমাজ ও প্রকৃতি থেকে সম্পূর্ণভাবে বিচ্যুত হয়ে যায়। তাই একটি পাগল কিন্তু হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যায়। অর্থাৎ একটি পাগলের রিসিভিং ও প্রসেসিং ক্ষমতা নষ্ট হয়ে যায়। আবার আপনারা কখনো কখনো কাউকে কাউকে বলতে শুনবেন যে আমার মাথা এই মুহূর্তে গরম আছে, আমি তোমাদেরকে ব্যাপারটা বুঝে পরে উত্তর দেবো। অর্থাৎ আমাদের ব্রেনের মধ্যে যে প্রশ্ন সৃষ্টি হয়, সেই প্রশ্নটা ব্রহ্মাণ্ডের কোনো একটা জায়গায় পৌঁছায়, তারপর সেখান থেকে তার উত্তর আসে এবং সেই উত্তরটি আমাদের ব্রেন রিসিভ করে এবং প্রসেসিং করে তার উত্তর এবং জটিল সমস্যার সমাধান আমাদেরকে কিন্তু দেয়। তাই আমরা যে কোনো জটিল বিষয়ের সমাধান সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু খুঁজে পাই। অর্থাৎ আমাদের মনের মধ্যে যখন কোনো প্রশ্ন জন্ম নেয়, ইউনিভার্স তার উত্তর কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দেয়। তাই জটিল পরিস্থিতিতে সঠিক পথ একমাত্র নিজে নির্ণয় করুন, কারণ ইউনিভার্স আপনার সমস্যার সমাধান পাঠাচ্ছে, শুধু আপনাকে বুঝতে হবে এবং রিসিভ করতে হবে। কিন্তু আপনি যদি কোনো মানুষের দ্বারাই ম্যানিপুলেটেড হন বা কোনো মানুষের যুক্তি ও বুদ্ধিতে চলেন, তবে আপনি কিন্তু বিপথে পরিচালিত হতে পারেন। কারণ কোনো মানুষের আপনার ভালো ও খারাপে কোনো কিছুই যায় আসে না, শুধু সে আপনাকে ব্যবহার করে তার স্বার্থ পূরণ করে নেবে। কথিত আছে, নিজ বুদ্ধিতে তর আর পর বুদ্ধিতে মর। যদি আপনি স্বপ্নের মাধ্যমে দেখেন যে কোনো একটি রাক্ষস আপনাকে জঙ্গলের মধ্যে দিয়ে ছুটাচ্ছে এবং সে আপনাকে হত্যা করেছে এবং আপনার আপনজন আপনার শরীরকে জড়িয়ে ধরে কাঁদছে, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে তাহলে কোনো ব্যক্তি আপনার কোনো বড়সড় ক্ষতি করার চেষ্টা করছে। তাই আপনাকে সেই মুহূর্তে আপনার আশেপাশে যে সমস্ত ব্যক্তিরা আপনার সাথে অযাচিতভাবে মেশার চেষ্টা করছে বা আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে, তাদের কাছ থেকে সাবধানে থাকুন।
ও তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখুন। তাহলে আমরা আমাদের ব্রেনের রিসিভার ও প্রসেসরকে কিভাবে উন্নত করব? এটা একমাত্র সম্ভব আমাদের হৃদয় ও মনকে একত্রিত করে ঈশ্বরের প্রার্থনা করা। ঈশ্বরের প্রার্থনার মাধ্যমেই আমাদের ব্রেনের রিসিভার ও প্রসেসর উন্নত হবে এবং ঈশ্বরের সিগন্যাল আমরা রিসিভ করতে পারবো এবং প্রসেস করে আমরা বুঝতে পারবো যে ঈশ্বর আমাদেরকে কি বলতে চাচ্ছেন। দেখুন, ব্রহ্মাণ্ডে দুই ধরনের এনার্জি রয়েছে, একটা হচ্ছে নেগেটিভ এনার্জি আর একটা হচ্ছে পজিটিভ এনার্জি বা ঐশ্বরিক তত্ত্ব। যেই সমস্ত ব্রেন নেগেটিভ এনার্জি রিসিভ করে তারা শয়তানি চিন্তাভাবনার অধিকারী হয়ে থাকে, ও যেই সমস্ত ব্রেন পজিটিভ এনার্জি রিসিভ করতে পারে তারা ঐশ্বরিক তত্ত্বের মানুষ হয়ে থাকে। দেখুন, আমাদের ব্রেনের রিসিভার ও প্রসেসর তখনই শক্তিশালী হবে যখন আমরা আমাদের হৃদয় ও মন এক করতে পারবো, আর তা সম্ভব শুধু একমাত্র পরমেশ্বর যিশু জীবন্ত ঈশ্বরের প্রার্থনার মাধ্যমে। এই সম্পর্কে বিস্তারিত বোঝানোর জন্য এইটুকু সময় কিন্তু যথেষ্ট নয়। যদি আপনারা চান তো এই সম্পর্কে বিস্তারিতভাবে একটি ভিডিও আমি আপনাদের জন্য আনব। আজ আমি আপনাদেরকে এই সম্পর্কে যে কথাগুলি বলতে পারলাম সেগুলি কিন্তু পরমেশ্বর আমার ব্রেনের মধ্যে পাঠিয়েছেন, তাই আমি কিন্তু বলতে পেরেছি। এই বিষয়ে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে রাখি। এই মুহূর্তে পৃথিবীতে অনেক নেগেটিভ এনার্জি কিন্তু প্রবেশ করছে, আর অনেক নেগেটিভ মানুষ কিন্তু গোষ্ঠী বানিয়ে অ্যাক্টিভ হবে। তাই ঐশ্বরিক চিন্তাভাবনার মানুষ যারা, তারা কিন্তু সাবধান থাকুন, কারণ গোষ্ঠী বানিয়ে আপনাকে বিপথে পরিচালনা করার মতন অনেক রকম যুক্তি ও বুদ্ধি শয়তানি শক্তির অধিকারী মানুষরা আপনাকে দেবে, যাতে আপনি বিপথে পরিচালিত হন। কিন্তু আপনি স্থির থাকুন, পরমেশ্বরের ইঙ্গিত বোঝার চেষ্টা করুন, আপনার রিসিভার ও প্রসেসরকে স্ট্রং করুন, আপনি অবশ্যই সঠিক পথের সন্ধান পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে শেয়ার করবেন, আর আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে অবশ্যই লিখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরমেশ্বরের বাক্যও আমি প্রতিনিয়ত আপনার কাছে পৌঁছে দিতে পারি। Be positive and think positive.